হইব না। স্যার ভালো মনের মানুষ, স্যারের টাকা পয়সা সব ঠিক আছে। তো ওনার সমস্যা একটাই, একটু বয়স বেশি।
বাবু একটা বেনসন সিগারেট দেন তো, বার করেন।
স্যার ওইদিকে যায় এখন স্যার, আসেন এইদিকে আসেন স্যার, বসেন আপনি, আমি দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশি, বাংলাদেশ থেকে আজ থেকে দীর্ঘ একুশ বছর ঢেলে গেছি। যাই হোক, আমার টাকার দিক দিয়ে টাকার দিক টাকার দিক দিয়ে ছুটতে আমার অনেক সময় গেছে, অনেক বয়স হয়ে গেছে, আমি অনেক অনেক টাকার মালিক হয়েছি। আজকে আমার আমি ইটালি থেকে অনেক টাকা কামাই করছি, অনেক জায়গা জমি কিনছি। যাই হোক, টাকার পেছনে ছুটতে ছুটতে আমার বয়স আজ থেকে চল্লিশ এক্সেস হয়ে গেছে। যাই হোক, এখন আমার একটু বিয়ে শাদীর ব্যাপারে একটু আলাপ আলোচনা করতে হবে। যাই হোক, আমি আমার বাড়ি গাইবান্ধা ডিস্ট্রিক্ট, পলাশবাড়ি থানা। এখানেও আমার বাবার দেশে আমি বাড়ি করছি, জায়গা জমি করছি। ঢাকা গাজীপুরে আমি একটা বিশাল একটা জায়গা কিনছি, তার এরিয়ার করে নিছি এবং সেখানে সিকিউরিটি গার্ড দিয়ে দিছি। আর সেই সত্ত্বে আমি এখন বিয়ে করতে চাই। অনেক অনেক মেয়ে, অনেক অনেক মেয়ের দেখছি আমি, কিন্তু আমাকে পছন্দ করে না, বয়স হয়ে গেছে। এর কারণে আমি লাইনে আসছি, ভিডিওর সামনে আসছি। আমি আর বিয়ে করতে হবে এবং সেই রকম অনেক অনেক ডিভোর্সি মেয়ে থাকে। এখন তো আমাকে অবিবাহিত মেয়ে বিয়ে করবো না, আর সেইভাবে ডিভোর্সি মেয়ে থাকে, একটা বাচ্চা হচ্ছে বা যে কারো বাচ্চা নাই, ঠিক আছে, এরকম মেয়ে থাকে। যদি কারো যদি ইচ্ছা থাকে তাহলে বাংলা বাবু টিভিতে আপনারা সার্চ দিবেন, সার্চ দিয়ে ওই মেসেঞ্জারে আপনি ফোন দিবেন। আমি এই যে জায়গাটা আমার দেখা যাচ্ছে, এই যে জায়গাটা, এই যে এরিয়া আছে, এই জায়গাটা, এই জায়গাটাতে আমি সিকিউরিটি দিছি, সিকিউরিটি ডিউটি করতে যাই। বাবু,
জি স্যার,
এই ডিউটি কি ঠিক মতো হইতেছে?
জি স্যার, আপনি স্যার যেভাবে বলছেন সেভাবে আমি দেখে রাখছি স্যার।
হ্যাঁ, ডিউটি ঠিক মতো হয়। আমার যে গাছ গাছগুলো আছে, যে ফল ফুল গাছ আছে, কমলা আপেলের গাছগুলো আছে, এগুলো যেন ছাগল টাগল খায় না, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
এটা ভালো করে দেখে শুনে থবেন।
জি স্যার। স্যার আপনি ইতালি থেকে যায় যা ফোনে যে কথা বলেন স্যার, আপনি আপনার লোক ভালো, আপনি আমার স্যালারি ঠিক মতো দেন, আমি এই জন্য আমার দায়িত্বটা যত্ন সহকারে কিন্তু আমি পালন করি স্যার।
হ্যাঁ হ্যাঁ
আপনার এই যে আপনার যে বাউন্ডারি পুরাটা এরিয়ার জায়গা, ওই কোনো ক্ষয়ক্ষতি আমি হইতে দেই নাই স্যার, সব দেখে রাখি স্যার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এইরকম ডিউটি করতে হবে।
জি স্যার,
ডিউটি করলে তোর তোদের প্রমোশন আরো বাইরে দেবো আমি, ঠিক আছে?
জি স্যার,
আসসালামু আলাইকুম। আপনারা যদি বিশ্বাস না করো, এই যে আমার সিকিউরিটি আছে, এর কাছে জিজ্ঞান, এর ভিডিওর সামনে নিয়ে এসেছিলাম। বাবু কিছু বলে দেন তো।
জি। আসসালামু আলাইকুম দর্শক, আমার স্যার অনেক ভালো মনের একজন মানুষ। স্যার দীর্ঘ একুশ বছর ইতালি ছিল, ইতালি থেকে আসছে তিন মাস হয় বাংলাদেশে। তো স্যার এখানে অনেক জায়গা জমি কিনছে। স্যার গাজীপুর চারতলা একটা বাড়ি আছে, মানে এই যে বাংলাদেশে একটা বাড়ি আছে চারতলা গাজীপুর, তারপরে এই যে অনেকখানি দশ কাটার উপরে জায়গা আছে এই জায়গায়, এগুলো স্যারেরই। তো স্যার ইতালির থেকে মানে অনেকদিন থেকে ইতালি থাকে, এগুলা দেখশন করার জন্য আমরা রাখছে। স্যারের বেশিরভাগ এই জায়গায় লোক নাই, স্যারের গ্রামের বাড়িতে লোকজন আছে, কিন্তু এই জায়গার মধ্যে বেশি লোকজন নাই। তো আমাকে রাখছে, আমি দেখশন করি। স্যার অনেক ভালো মনের একজন মানুষ। তো আপনাদের ভিতরে যদি এরকম মেয়ে থাকেন, ডিভোর্সি মেয়ে অথবা এক বাচ্চার মা, এরকম মেয়ে যদি থাকেন, তাহলে আপনারা Bangla Babu TV, এই যে ওনার আইডিতে মানে ওনার ফোন নম্বর আছে, তার যোগাযোগ করার জন্য মেসেঞ্জার আছে, ইমেল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো স্যারের সাথে আপনারা সরাসরি কথাও বলতে পারেন। যদি এরকম মেয়ে থাকেন আপনাদের ভিতরে, তাহলে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। স্যারের কথা হচ্ছে, স্যার আমারও বলছে এই ব্যাপারে, তো আমি আসলে ওই যে ওনার আইডির মধ্যে একলা আসতে পারি না, তো স্যার আজকে আইসে, এই জন্য আমি আমাকেও লইছে সাথে। তো কথা যেহেতু বলতে বললো, এই জন্য আমি বলতাছি, স্যার ভালো মনের মানুষ, যদি আপনাদের ভিতরে এরকম মেয়ে থাকে আপনারা যোগাযোগ করি। স্যার বলছে যে এখন আমার বিয়ে করার দরকার, যে বাবু এত জায়গা সম্পত্তি করলাম, এত দিয়ে এত বছর ইতালি থাকলাম, থাইকা টাকা পয়সা কামাইতে কামাইতে নিজের বয়সটাই চলে গেছে, তো এখন একটা বিবাহ যদি না করি তো এই জায়গা সয় সম্পত্তি পোলাপান না থাকলে এগুলা কেরা দেখবে, কেরা খাইবে বলো। তো এই জন্যই স্যার বলছিল যে একটা বিবাহ করার দরকার। এখন আসলে স্যার অনেক মানে ঘটকেরা অনেক পায় আলাপ নিয়ে আসে, পাত্রীদের খোঁজ নিয়ে আসে, কিন্তু পাত্রীরা লাস্টে যায় আর মানে স্যারের বয়সের কারণে পছন্দ করে না। আসলে বর্তমান মেয়েরা বুঝছেন একটা মানে ফ্যাশন আলা ছেলেদের চা অথবা মডেল আলা ছেলেদের চা, কিন্তু উনি তো মানুষ ভালো, ওনার টাকা পয়সা আছে, হয়তোবা একটু বয়স হয়েছে, যদি আপনারা ওনার বয়সটা মেনটেন করে ওনার সাথে সংসার করতে, ওনাকে বিয়ে করতে রাজি থাকেন, তাহলে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো স্যার আমি আর কি বলবো,
না ঠিক আছে
তো আপনাদের মানে স্যার ক্যামেরার সামনে বেশি একটা আসে না, আমিও আসি না, তো স্যার বলছে এই জন্য আসলাম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি পারেন অবশ্যই যোগাযোগ করে স্যারের জন্য এই হেল্পটুকু করবেন, একটা মেয়ের খোঁজ দিবেন, স্যারে বিবাহ করবো, তো আশা করি আপনাদের ক্ষতি হইব না। স্যার ভালো মনের মানুষ, স্যারের টাকা পয়সা সব ঠিক আছে, তো ওনার সমস্যা একটাই, একটু বয়স বেশি।
বাবু, একটা বেনসন সিগারেট দেন তো, বার করেন।
স্যার ওইদিকে যায় এখন, স্যার আসেন এইদিকে আসেন স্যার, বসেন আপনি, আমি দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।